আলাইকুম, আজিম এবং ফিনল্যান্ডের তাম্পারে থেকে সবাইকে অনেক দিন পর আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো আজকের ভিডিওটা হলো, লাস্ট টাইম আমরা এই অ্যাপার্টমেন্টে ছিলাম, এই যে রাস্তার অপোজিটে। অ্যান্ড then আমি রিসেন্টলি এক ফার্স্ট এপ্রিল থেকে আমি এই এখানের পাঁচতলায় এই অ্যাপার্টমেন্টে মুভ হয়েছি। সো এটা বেসিকলি হলো স্টুডেন্ট বাট ফ্যামিলি অ্যাপার্টমেন্ট আর কি। ইউজুয়ালি কাপল যারা আছে তারা এই অ্যাপার্টমেন্টগুলো নিতে পারে। সো আমি যেহেতু <laughs> বিয়ে করে ফেলছি, সো আমার এই অ্যাপার্টমেন্ট অনেক আগে অ্যাপ্লাই করেছিলাম। সো যেহেতু আমার স্টুডেন্টশিপ এখনও আছে, সো আমি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর প্রায় ছয় সাত মাস পরে আর কি আমি এই অ্যাপার্টমেন্টটা পেয়েছি। সো আপনাদেরকে আমি আজকে আমার এই অ্যাপার্টমেন্টের ট্যুরটা দিব। এই হলো আমার apartment, and then got a key, and then here is the apartment. তো ফার্স্টে এখানে আমি এখনো র্যাক কিনি নাই জুতো রাখার। এখানে আপনার কাপড়গুলা, লন্ড্রির কাপড়গুলো রাখা যায়। সো এটা হলো লিভিং রুম। মোটামুটি আমার অ্যাপার্টমেন্টটা আর কি লিভিং রুমটা অনেক বড়। সো লিভিং রুম দেখানোর আগে এখানে একটা বা লাগেজ এগুলো রাখার জন্য আর কি একটা স্টোরেজ তো আছে, মিনি স্টোরেজ। অ্যান্ড then হলো এটা লিভিং রুম। আমি সোফা অ্যান্ড কি রাখছি। সো এইখানে পরে আমি এই যে টিভি অ্যান্ড এগুলা কিনবো আর কি আস্তে আস্তে। অ্যান্ড then এখানে একটা ছোটো একটা ব্যালকনি দিছে। তো আমার এইখানের ভিউটা অনেক সুন্দর, দেখতে পারেন মোটামুটি সব দেখা যাচ্ছে। এখানে একটা কিন্ডারগার্টেন আছে। সো চাইলেই আমি মনে করেন মাঝে মাঝে এখানে ব্যালকনিতে এসে বসতে পারি। তো এই হলো লিভিং রুম। অ্যান্ড then এদিকে হলো আমার যে ওয়াশরুম। তো ওয়াশরুম অ্যান্ড শাওয়ার একসাথে। আগের বাসায় যদিও ছিল যে সেপারেট ছিল, বাট এইগুলোতে ফ্যামিলি অ্যাপার্টমেন্টগুলোতে শাওয়ার অ্যান্ড ওয়াশ টয়লেট আর কি একসাথেই। অ্যান্ড then হলো এটা হলো কিচেন। সো কিচেন এই যে ওভেন স্টোভগুলো আছে, সো এখানে গ্রিলও করা যাবে। প্লাস হলো মোটামুটি আর কি ফ্যামিলি অ্যাপার্টমেন্টে আমি যতটুকু দেখছি আর কি অনেক স্পেস দেয় থাকে আর কি। এই যে স্পেশালি যে স্পাইসেস, মশলা, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস রাখার জন্য অনেকগুলা শেলফ আছে আর কি। আর এখানে এই যে একটা ভিউ আছে, তো এখানে আমি টেবিল রাখছি আর দুইটা চেয়ার। সো ইউজুয়ালি এখান থেকে বসে বসে একটা ভিউ, সুন্দর একটা ভিউ আছে। আর পাশাপাশি হলো এই হলো আমার বেডরুম। সো বেডরুম দেখতে পারতেছেন, বেডরুম এইখানে।
এখানে আলমিরা আছে এজ ইউজুয়াল। তারপর আমার ল্যাপটপ, কম্পিউটার সবগুলো এখানে রাখছি। এখানে গ্লাসটা অনেক হিউজ, সো ইউজুয়ালি আপনি এই সেম ব্যালকনির মতো আর কি ভিউটা দেখতে পারবেন আর কি এখান থেকে, যদি বাইরের কি দেখতে চান আর কি। তো ইউজুয়ালি এখানে ফ্যামিলি অ্যাপার্টমেন্টগুলো আর কি এই টাইপেরই থাকে। আর আমার এই বাসাটা হলো fifty four point five square meter. এখানে যদি আপনি স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট, ফ্যামিলি অ্যাপার্টমেন্ট নেন, ইউজুয়ালি তাম্পেরেতে টুয়াস, অন্যান্য সিটিতে এরকম স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট। আমি আগের আর অনেকবার বলেছিলাম যে স্টুডেন্ট ফিনল্যান্ডের নর্মালি প্রত্যেকটা সিটিতে একটা হাউজিং এজেন্সি থাকে যারা স্টুডেন্টদেরকে অফার করে। আবার কিছু আছে স্টুডেন্ট প্লাস এমপ্লয়ার এমপ্লয়েড পার্সনদের জন্য, যেমন আমাদের এখানে আছে পুয়াস। সো অনেকে পুয়াসে অ্যাপার্টমেন্টে থাকে, তো রেন্টটা টুয়াস অ্যান্ড পুয়াসের অলমোস্ট সিমিলার। বাট প্রাইভেট অ্যাপার্টমেন্টগুলো যেগুলো সেম বাসাটাই যদি প্রাইভেট অ্যাপার্টমেন্টে নিতে হয়, তখন আমার দেখা যেত সাড়ে সাতশো আটশো ইউরো পর্যন্ত দেওয়া লাগতো। কিন্তু এখানে আমি যেহেতু আমি এজ এ স্টুডেন্ট হিসাবে এই বাসাতে আমি থাকি, তো স্টুডেন্টের জন্য হলো সিক্স হান্ড্রেড টোয়েন্টি, পাঁচশো পঁচাশি বাসা ভাড়া, আর ইলেকট্রিসিটি বা ইন্টারনেট এভরিথিং নিয়ে আরও থার্টি ফাইভ ইউরো দুজনের জন্য। সো টোটাল হলো আমার ছয়শো বিশ ইউরো আর কি, সিক্স হান্ড্রেড টোয়েন্টি ইউরো এই অ্যাপার্টমেন্টে। এখন ইউজুয়ালি সবাই আর কি স্টুডেন্ট ডিগ্রি শেষ, আমার অলমোস্ট ডিগ্রি শেষ, যদিও থিসিস আমি সাবমিট করছি, সো আমি waiting for gradings. So usually student status যাওয়ার পর এক বছর পরে আর কি ইউজুয়ালি স্টুডেন্ট অ্যাপার্টমেন্টগুলোতে থাকতে পারবেন। বাট আর দেখা যায় যে অনেকেই আর কি আসলে অনেক লম্বা টাইমে <laughs> থাকে আর কি, কারণ ওরা সবাইকে এইভাবে চেক করে না। হয়তো ফিউচারে এই জিনিসগুলো চেঞ্জ হতে পারে, বাট ইউজুয়ালি সবাই থাকতে পারে যতদিন থাকার ইচ্ছা থাকে আর কি, আপনি কমফোর্টেবলি, আনলেস আপনি কোনো কিছু ভায়োলেশন করছেন বা ওদের সাথে কোনো ইস্যু হয়েছে। সো এটাই আর কি। সো আমি অ্যাপার্টমেন্টে এপ্রিলের এক তারিখ থেকে উঠছি এবং আমার কাছে মোটামুটি সফর ভালোই লাগতেছে, সব কিছু কনভিনিয়েন্ট। এবং স্টুডেন্ট অ্যাপার্টমেন্টগুলোতে আপনার এই যে ইউটিলিটিস যে বিলগুলো, পানির বিল আলাদা কোনো কিছু না, কম্বাইনলি আপনি পে করেন। ইউজুয়ালি এই ফিনল্যান্ডে আর কি এই জিনিসটা ভালো আর কি, যে ওরা স্টুডেন্টদের বা ফ্যামিলি নিয়ে থাকলেও আপনি মানে কনভিনিয়েন্টলি দেখা যায় যে অনেক ইউকে বা ইউএসএ, কানাডা এগুলোতে rent, specially housing rate huge. So এই তুলনায় মানে ফিনল্যান্ডে আমি আমার কাছে মনে হইতেছে আর কি যে ইনকাম আর এক্সপেন্সের সাথে মিলে আর কি রেন্ট মোটামুটি compare to other developed country তে এক্সপেন্স যেটা রেন্ট আর কি অনেক কম আছে আর কি, অ্যাফোর্ডেবল অ্যাটলিস্ট। সবাই মোটামুটি বাসা ভাড়া মোটামুটি যারা জব করে, ফুল টাইম জব করে, খুবই কমফোর্টেবলি পে করে সার্ভাইভ মানে লাইফস্টাইল মেনটেন করা যায়। সো এইটাই। আর আমার থিসিস অলমোস্ট ডান, সো আমার মাস্টার্স ডিগ্রি মোস্ট প্রবাবলি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এই জুনের ভিতরে আমার গ্র্যাজুয়েশন হয়ে যাবে। অ্যান্ড ইয়া, আমি ট্রাই করবো আপনাদেরকে study abroad and study abroad related content আস্তে আস্তে আপলোড। এবং আমার একটা আগে বলেছিলাম যে আমার প্ল্যান আছে, সো যাতে আমি স্টুডেন্ট রিলেটেড, যেহেতু আমি এই স্টুডেন্ট অ্যাব্রড স্টাডি অ্যাব্রড নিয়ে আমার লাস্ট আট বছরের অলমোস্ট সেভেন এইট ইয়ার্স এর এক্সপিরিয়েন্স এবং নলেজ, তো আমি ট্রাই করব আপনাদেরকে যতটুকু আমার দিক থেকে কন্ট্রিবিউট করার। এবং আমি সামনে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দিব। সো আমার কিছু প্ল্যান আছে আপনাদের সবাইকে, যাতে বাংলাদেশে যারা আছেন, সো আমার অফকোর্স টার্গেটেড অডিয়েন্স হলো বাংলাদেশে যারা আছেন, তাদেরকে নিয়ে আমি কিভাবে যারা বাহিরে পড়তে চান, পড়াশোনা করতে চান, তাদেরকে আমি কিভাবে হেল্প করতে পারি আমার যতটুকু এক্সপার্টিজ, নলেজ এবং স্কিল আছে। সো এটাই আমার one of the goal, specially ইউটিউবে। সো আপনারা সবাই পাশে থাকবেন এবং সামনে অনেক কন্টেন্ট আসবে। ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।